আমি খুবই এক্সাইটেড, কারণ আমার ট্রেলারটা দেখে দেখে ভীষণই ভালো লেগেছে। আর থ্রিলার তো আমার অল টাইম ফেভারিট। তো আমি দেখতে চাই কীরকম হয়েছে মুভিটা। আর সব থেকে বড় কথা, আমি যে কারণে আজকে এসেছি সেটা হচ্ছে অনুষার জন্য। We are like besties, so of course I am really excited to see her.
সিনেমাটা দেখার জন্য প্রচন্ড এক্সাইটেড, তো কি বলবে, কি চলছে এই মুহূর্তে মনে?
মনের মধ্যে চলছে যে মৈনাকদার কাজ আমার ভালো লাগে, বোনের কাজ ভালো লাগে, আর বোন একটা ইমোশনের জায়গা, তাদের দুজনের কম্বিনেশন, দুজনে কোলাবোরেট করে কিছুটা ইন্টারেস্টিং বানানোর চেষ্টা করেছে, and it legit looks interesting trailer দেখে যতটুকু বুঝেছি আর কি। আর I love psychological thriller. আর ছবিটা মানে হয় না যে পুরো ট্রিটমেন্টের মধ্যে একটা নতুনত্ব ব্যাপার আছে, তো I am sold. আমি এখন আমি দেখতে চাই যে what the film can actually offer me.
পালা কি বলবে, কতটা এক্সাইটেড, কতটা নার্ভাস?
মানে এক্সাইটেড, নার্ভাস দুটোই। মানে এটা আমরা ছবিটা তো দু হাজার তেইশের সামারে শ্যুট করেছিলাম ইউকেতে, আর তখন আমাদের এত মজা হয়েছিল। ইনফ্যাক্ট আমার হয়তো পুরো শুটিং শেষ হওয়ার দুদিন আগে শুটিং শেষ হয়েছিল। তো আমি যখন মানে আমি তারপর ওখান থেকে লন্ডন, স্কটল্যান্ড গিয়েছিলাম। তো আমি যখন বেরোচ্ছিলাম আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল একটা টিমকে আমি ছেড়ে চলে যাচ্ছি, because এতটাই আমরা মানে আমরা তো একসঙ্গে থেকেছি, লিটারালি সারা রাত্রি শ্যুট করতাম, তারপরে শ্যুট শেষ হয়ে যাওয়ার পরে আমরা সবাই একসঙ্গে বসে আজকে শ্যুট পুরো মানে পুরো শ্যুটটার বিশ্লেষণ হতো, মানে যেটা কখনো হয় না, আমরা তো প্যাক আপ হয়ে বাড়ি চলে যাই এখানে। তাই জন্য একটা প্রপার টিম বিল্ডিং হয়েছিল, and that's why from then মানে দু হাজার তেইশ থেকে আমি অপেক্ষা করে আসছি যে কবে রিলিজ হবে, কবে ছবিটা দেখবো। আমি এখনো দেখিনি, আজকে সেই দিন আমি দেখতে পাবো ছবিটা। অ্যান্ড এর মধ্যে অনেক ইমোশন আছে ছবিটার ভেতর, মানে not just as characters but as actors also. তো this is a very special film, একটা স্পেশাল দিনে স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, তো আপনারা স্পেশালি এই ছবিটা এই উইকেন্ডে দেখে নিন প্লিজ।
ছবি স্পেশাল স্ক্রিনিং আজকে হচ্ছে, কি বলবে?
আমি খুব এক্সাইটেড, কেননা মৈনাকের আমি ভক্ত, ওর প্রচুর ছবি আমি দেখেছি এবং আমি চাইছিলাম ওর সাথে কাজ করতে। আর থ্যাঙ্কফুলি আমি পরপর দুটো ছবি ওর শেষ করলাম, একটা গতকালকেই র্যাপ আপ হলো। এবং গৃহস্থ ট্রেলার দেখেছিলাম আমি এটা নিয়ে, এবং আমরা সেটে অনেকক্ষণ ডিসকাশন করেছিলাম এই বিষয়টা নিয়ে, যেটা কীরকম ছবি, কী ছবি, আর ও যে ধরনের বানায়, এখন একটু ওর নিজের ট্রেন্ডটা অন্যরকম করছে আর কি, সেটা আমরা মানে বলবো আর কি, ভাগ্যলক্ষ্মী দেখেছি, এটার জন্য ওয়েট করে আছি because he is very cerebral, আর ওর কাজ আমার প্রচণ্ড ভালো লাগে। আর তার সাথে ডেফিনেটলি আমি রিসেন্টলি যে ছবিটা করলাম ওটা ঋতাভরি আমার সাথে, মানে আমি রাদার ওর সাথে স্ক্রিন শেয়ার করেছি, আমার কাপল হয়েছে, তো একটা ভালো বন্ধুত্ব হয়েছে তো, এবং এখন ছবিটা দেখতে আরও বেশি মন চাইছে আর কি।